নাম কি?
আমার নাম সুমন শেখ।
সুমন শেখ। আমরা শুনছিলাম যে আপনাদের এই গ্রাম থেকে প্রায় 150 পরিবার লিবিয়ার দিকে পথ দিয়েছিল, কিন্তু অনেকে ফেরত আসছে, তার ভিতরে আপনি একজন।
জি।
আসলে বলেন।
এই দালালের ফাঁদে পড়ে মনে করেন পাও দিছি, পাও দিয়ে তারপরে মনে করেন গেছি লিবিয়া। লিবিয়া যাই মনে করেন দালালের কথা ছিল এক, আর আমাদের হাতে মানে কাজ করছে আর এক। কথা ছিল যে 3 থেকে 4 দিনের ভিতরে আমাদের ওখানে পৌঁছে দেবে, বডি কন্ট্যাক্ট ছিল। তো ওখানে মনে করেন 22 দিন পর্যন্ত আমাদের গেম করে আটকে রাখা, খাওয়ান দাওয়ানে খুব কষ্ট দিয়ে অনেক নির্যাতন করে আর কি রাখছে। তারপরে আমরা কট খেয়ে গেছি, ক্যামরেট খেয়ে গেছি।
আপনাকে একটু থামাই যে গেম ঘরটা আসলে কি, অনেকেই কিন্তু জানে না।
গেম ঘরটা এইটাই আপনার এই আপনার পার করার জন্য ওরা লোক সব দালালে একত্র করে, লোকগুলো একত্র করে পরে বোর্ডে উড়ায় রাত্রেবেলা।
কয়টা দেশ ঘুরে গেলেন আপনি লিবিয়া পাড়ি দিতে?
5টা।
কি কি বলেন তো?
ইন্ডিয়া, শ্রীলঙ্কা, দুবাই, মিশর, লিবিয়া।
তারপরে কতদিন পর ফেরত আসলেন বাংলাদেশে?
দীর্ঘ তো বাড়ি থেকে বাইরেছি আপনার 8 তারিখে অক্টোবরের, আর নভেম্বরের 27 তারিখে ঢাকায় নামছি। হ্যাঁ, আমাদের গ্রামেরই।
এরকম কতজনের কাছ থেকে টাকা নিল?
এরকম আছে প্রায় 152 জনের মতো।
152 জন।
হ্যাঁ।
দালালের নাম কি?
দালালের নাম হলো মুন্না।
মুন্না।
হ্যাঁ, মুন্না হাওলাদার।
মুন্না কি? মুন্না হাওলাদার।
হ্যাঁ।